ভগবান শ্রীকৃষ্ণ এই কার্তিক মাসে অনেক লীলা করেছিলেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য লীলা হলো দামবন্ধন লীলা। দাম মানে হচ্ছে রজ্জু বা দড়ি, আর উদর মানে হচ্ছে পেট। মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের উদরে দড়ি দিয়ে বেঁধেছিলেন, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণের নাম হলো দামোদর। যেহেতু এই লীলাটা এই কার্তিক মাসেই হয়েছিল, সেই জন্য কার্তিক মাসের একটি নাম হলো দামোদর মাস। এই মাসে আরো অনেক কিছু লীলা হয়েছিল, যেমন বহুলা অষ্টমী, শ্যামকুণ্ড রাধাকুণ্ডের আবির্ভাব তিথি, গোপা অষ্টমী, গোষ্ঠাষ্টমী, গিরি গোবর্ধন পর্বত তুলেছিলেন, অন্নকূট উৎসব, তুলসী শালগ্রামের লীলা। কার্তিক মাসের এত লীলা, এত মাহাত্ম্য, শাস্ত্রে বলা হয়েছে এই কার্তিক ব্রত যদি না কেউ পালন করেন তাহলে তার অতীতের মানে আগের যত পুণ্যকর্ম করে রেখেছেন সব ভস্মীভূত হয়ে যায়। তার বেদপাঠ, জপ, দান, তপস্যা, পুণ্যকর্ম কোনো কিছুরই ফল পাওয়া যায় না। ব্রতের সংকল্প করবেন সাত তারিখ ভোরবেলা স্নান টান করে ভগবানের মঙ্গল আরতি করে ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র নিবেদন করে ব্রতের সংকল্প করবেন। ব্রতের সংকল্প মন্ত্রটি হলো, কার্তিকে অয়ং করিষ্যামি পাতসানং জনার্দন পিতর্থং তব দেবেশ দামোদর ময়া সহ। কেউ চাইলে পবিত্র নদীতে গিয়ে স্নান করে ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে ব্রতের সংকল্প করতে পারেন। এরপর প্রার্থনা মন্ত্র বলবেন, তব ধ্যানেন দেবেশ জলে অস্মিন স্নাতুম উদ্যত তৎ প্রাসাদাচ্চ মে পাপম দামোদর বিনশ্বতু।
ব্রতী ন কার্তিকে মাসি স্নাতস বিধিবনম দামোদর গৃহানার্ঘম দনুজেন্দ্র নিষূদন।
নিত্যে নিমিত্তিকে স্নিতে কার্তিকে পাপ শোষণে গৃহানার্ঘম ময়া দত্তম রাধয়া সহিত হরে। এবারে বলবো আপনারা কি কি করবেন। প্রতিদিন ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন। ভগবানের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার ঘোরাবেন প্রদীপ। আর হ্যাঁ, মাতাজিদের শারীরিক অসুবিধা থাকলে কিন্তু প্রদীপ নিবেদন করতে পারেন। আর গর্ভবতী মহিলারা অবশ্যই ভগবানকে প্রদীপ নিবেদন করবেন। দু নম্বর হচ্ছে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠবেন, স্নান টান করে তিলক আচমন করে ভগবানের আরতি করবেন, মঙ্গল আরতি করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী আরতি করবেন, তুলসী দেবীকে জল প্রদান করবেন, ভগবানের চরণে তুলসী পত্র নিবেদন করবেন, পুষ্প নিবেদন করবেন, বেশি বেশি করে হরিনাম জপ করবেন। যারা আমিষ খান তারা নিরামিষ খাবেন। শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন, শ্রবণ করবেন, ভাগবত গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন, ভগবানের নাম প্রচার করবেন, দান করবেন, গোমাতার সেবা করবেন। এই মাসে সাধু সঙ্গ করবেন, ধামে যাবেন, যেমন মায়াপুর, পুরী, বৃন্দাবনে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দামোদর লীলা পাঠ করবেন বা শ্রবণ করবেন, দামোদর অষ্টকম কীর্তন করবেন। এই দামোদর ব্রত কিন্তু অনেক রকম ভাবে করা যায়, তবে যারা হবিষ্যান্ন গ্রহণ করবেন তারা আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, সামাদানা, বেতু শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, শাকালু, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আপেল, আঙুর, কমলা, মালটা, আমলকি, হর্তুকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তেঁতুল, জিরা, মিছরি, ইক্ষুজাত চিনি, মাখন, নাতোলা দুধ, দধি, ঘি, সিন্দুক লবণ।
যেইগুলি
বললাম এইগুলি খাবেন, তবে ভীষ্ম পঞ্চকের পাঁচ দিন মুগের ডাল খাবেন না। যারা হবিষ্যান্ন করবেন, যারা হবিষ্যান্ন গ্রহণ করেন, কেউ একবার গ্রহণ করেন, কেউ দুবার গ্রহণ করেন, তবে সূর্য অস্ত যাওয়ার আগেই খেয়ে নিতে হবে। যারা সাধারণভাবে ব্রত পালন করবেন আর যারা হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করবেন, উভয়েই এই জিনিসগুলি খাবেন না। সিম, বটবটি, গাজর, মূলা, নালিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, ছোলা, মাসকলাই, মসুর ডাল, তিল, সরিষা, মধু, কাঁকড়যুক্ত অন্ন, দগ্ধ অন্ন, সিদ্ধ চালের অন্ন, সূতিকান্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার, মাদকদ্রব্য, পরমান্ন ভোজন করবেন না। এছাড়াও পরনিন্দা, পরচর্চা, যৌনকর্ম নিষিদ্ধ। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।